আমরা কিন্তু বাগানে পাড়তে চলে এসেছি, কি বলতো? এই দেখো, এটা কি বলতো, চেনো? এটা হলো জলপাই। দেখো কি সুন্দর কুল গাছ, আর কি কুল হয়েছে দেখতে পাচ্ছ? দারুণ লাগছে, দারুণ। আর কি বড় একটা কুল গাছ, বেশ ভালো লাগছে, বেশ। তো চলো যখন পাকবে আমরা খাবো। আর এটা কি কুল তোমাদের সামনে থেকে চলো দেখিয়ে দিই।
তো চলো তোমাদেরকে খুব সামনে থেকে কুলগুলোকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে কুল হয়েছে, অনেক বড় একটা ঝাঁকড়া গাছ, মানে পুরো নিচ পর্যন্ত ঝুলে আছে কুল, দেখতেই পাচ্ছ। দেখো ভালো করে দেখো। আর এটা দেখে মনে হচ্ছে আমার কিন্তু দেশি কুল না, এটা কিন্তু নারকেল কুল। তো জানি না পাকবে কবে আর আমি আসতে পারবো কি না, এবছরে আর আসার কোনো প্ল্যান নেই। যাই হোক, যদিও আসি তখন কিন্তু তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু যখনই আসি তোমাদের এই সবুজ প্রকৃতি দেখানোর চেষ্টা করি। চলো তাহলে বাড়ির দিকে যাই।
দেখো এদিকের ফুলগুলো কি ভালো লাগছে না, দারুণ দারুণ। এটা কি ফুল আমি কিন্তু জানি না গো। যাই হোক, বাগান থেকে এসে এই ফুলগুলোকে দেখতে পেলাম, বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা জানিও।
দেখো এদিকেও খুব সুন্দর ফুলগুলো। আর চলো দেখে নি লেবু।
ফুলের বাগান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি কিন্তু কমলা লেবু দেখতে। আর এদিকে দেখো কাঁচা কাঁচা কমলা লেবু। চলো পাকাগুলো তোমাদেরকে আগে দেখাই। এই দেখো এদিকে কত কত পাকা পাকা দেখেছো হয়েছে, তোমাদেরকে ভালো করে দেখাবো কি করে বলো তো। এই দেখো, এই দেখো কত কমলা লেবু হয়েছে দেখেছো, আর কয়েকটা পেকেও গেছে। তো তোমাদের কেমন লাগলো? যখন ছোট ছোট ছিল আমি কিন্তু তোমাদেরকে একবার দেখিয়েছিলাম কমলা লেবুগুলো, তো আজকে তোমাদেরকে দেখালাম আবারও। আর এদিকে দেখো অনেক কটা কাঁচাও আছে, মানে গাছ ভর্তি পুরো পুরো কমলা লেবু, বেশ ভালো লাগছে। আমি একটা পারবো, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো
চলো আমি এবারে লেবুটা পারবো। খুব কাটা লেবু গাছে বাবা খুব ভয় করছে, তবুও আস্তে আস্তে নামিয়ে তোমাদেরকে লেবু পেড়ে দেখাচ্ছি, কারণ আমি তো কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারদের তো কষ্ট করতেই হবে, আর ভিডিও করতে গেলে একটু আঁচড় তো খেতেই হবে, তাই না? তাই একটু হাতে কাটা ফুটেও গেছিলো। আর চলো আমি লেবু কিন্তু পেরেও নিয়েছি। আর লেবুগুলো দেখো তোমাদের কেমন লাগলো, আরও ভালো করে তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো লেবু কিন্তু আমি পেরে নিয়েছি, আরও হলুদ হলুদ ছিল, আমার হাতের কাছে এলো না তাই পারলাম না। চলো এগুলোই পারলাম, আর খেয়ে দেখবো, পরে তোমাদের জানাবো। আর দেখো দূর থেকে মানে আমাদের মাঝখানটা পুকুর, যে ওইদিকে ঘুরে গিয়ে তোমাদেরকে পুকুরের ওই সাইড থেকে ভালো করে লেবুগুলো দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানিও। আর এই দেখো একটা সবেদা গাছ, প্রচুর পরিমাণে সবেদাও হয়েছে, আর প্রচুর সবেদা হয়েছে, পাকলে তো তোমাদেরকে দেখাবোই। তারপরে ওখান থেকে সোজা এদিকে চলে এলাম, দেখলাম একটা লঙ্কা গাছ, লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে। তো চলো আমাদের এই বাগানটা আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আজকের মতো আসি, টাটা।